নমস্কার বন্ধুরা, দেখো আজকের বক্তব্য হচ্ছে আমাদের অন্তর্শিক্ষা। অর্থাৎ অন্তর্শিক্ষা মানে বাইরের জগতে যা কিছু চলছে, মানে সেগুলোর দিকে আমাদের নজর অটোমেটিক পড়ে যায়। আমাদের চোখ আছে, কান আছে, নাক আছে, মুখ আছে, হাত পা আছে, যেরকমভাবে বাইরের জিনিসগুলো চলছে সেগুলোর দিকে আমাদের নজর অটোমেটিক পড়ে যায়। এরপর তাহলে অন্তর্শিক্ষার কথা উঠছে কেন? বাইরের যখনই কিছু জিনিস আমাদের সিস্টেমের মধ্যে ঢুকছে, আমাদের এন্টার করছে, তখন সেটার একটা প্রভাব কিন্তু আমাদের অটোমেটিক আমাদের মস্তিষ্কে পড়ছে, মানে আমাদের শরীর মনে পড়ছে, যেটাকে আমরা মস্তিষ্ক বলতে পারি। মস্তিষ্কে কিন্তু সেটা ছাপ একটা পড়ছে এবং সেই হিসাবে ধরতে পারো যে জিনিসগুলো প্রসেস হচ্ছে এবং সেই হিসাবে অ্যাকশন কাজ হচ্ছে বা হচ্ছে না। তাহলে ব্যাপারটা দাঁড়ালো, তাহলে এটাই হলো, তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে বাইরের জগতের যা কিছু হচ্ছে সেটার ইফেক্ট অটোমেটিক পড়ছে। তাহলে এরপরে বাইরের জগতে যে জিনিসগুলো হচ্ছে সেগুলো কি আমাদের হাতে আছে? সেগুলো যদি সমষ্টিগতভাবে বলো যে অনেকজন মিলে যেটা করছে সেটা কিছু প্রভাব পড়ছে, কিন্তু যদি ওভারঅল দেখা হয় যে আমাদের কিছু কিছু প্রভাব অবশ্যই আছে, কিন্তু কিছু জিনিসের উপর কিন্তু আমাদের কিন্তু কোনো প্রভাব নেই। যেমন তুমি ধরো যে আমরা যে যদি বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি হওয়াতে কি আমাদের কোনো প্রভাব আছে? যদি তুমি ধরো যে আমার কোনো প্রভাব আছে কি না, তোমাদের যদি ব্যক্তিগতভাবে একজনের ধরি তাদের কোনো প্রভাব নেই। কিন্তু যদি আমরা সকলে পরিবেশকে ভালো রাখি, পরিবেশকে সুস্থ রাখি, গাছপালা বেশি পরিমাণে থাকে, পরিবেশ দূষণ কম হয়, তাহলে কিন্তু তাহলেও যে আমাদের হাতে আছে সেটা বলা যাবে না। কিন্তু একটা সমষ্টিগতভাবে যেহেতু আমরা সিস্টেমটাকে নষ্ট হতে দিচ্ছি নি, তাহলে সেই সিস্টেমটা সুষ্ঠুভাবে হতে পারছে। তাহলে সেই হিসাবে দেখতে গেলে কিন্তু আমরা সেই বিজ্ঞানটাকে বুঝে, সেই জ্ঞানটাকে বুঝে আমরা কাজ করছি বা কাজ করছি না, সেই হিসাবে জিনিসগুলো হচ্ছে আমরা বলতে পারি। তাহলে আমাদের হাত আছে বা নেই এইভাবে বলা যাবে না, আমাদের হাত আছে বা নেই এইভাবে বলা যাবে না।
তাহলে আমাদের হাত আছে বা নেই এভাবে কিন্তু বলা যাবে না। তাহলে দেখা যাচ্ছে যে সমষ্টিগতভাবে যদি দেখা যায় তাহলে কিন্তু আমাদের হাত আছেও, আবার যদি একদমই ব্যক্তিগতভাবে বলা যায় তাহলে আমাদের হাত, আবার এটাও বলা যায় না যে সমষ্টিগত বা ব্যক্তিগতভাবে, এটা পুরোটাই নির্ভর করছে বুদ্ধির উপর। যদি একজনের থেকেও শিক্ষা হতে পারে যে একজনের থেকে অন্যজন শিখলো, এটা একটা লম্বা প্রসেসে চলতে পারে, তাহলে সেই হিসাবে বলা যেতে পারে হ্যাঁ আমাদের সত্যি ভূমিকা আছে। আবার যদি হিসাবে দেখা যেতে পারে যে তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে অ্যাকচুয়ালি আমাদের হাত আছে, প্রত্যেকের ভূমিকা আছে, আমাদের প্রত্যেকের ভূমিকা আছে যে, এবং সেটা তুমি যদি বলতে পারো যে বিস্তৃত লেভেলে, তাহলে সেই হিসাবে দেখা যাবে কিন্তু আমাদের প্রত্যেকের ভূমিকা আছে এই জগতে যা কিছু হচ্ছে এবং যা কিছু হবে সেটার উপরও। তাহলে আমাদের যেটা ভবিষ্যৎ সেটার উপরেও কিন্তু আমাদের হাত রয়েছে সেই হিসাবে যদি দেখা যায়। যদি আমরা পরিবেশের উপকারের কথা ভেবেই যদি আমরা বিচারটা করি যে আমরা যেটা করছি, আজকে আমি একটা ছোট্ট স্টেপ নিলাম, আমি একটা প্রতিজ্ঞা নিলাম যে আমি আমার অপ্রয়োজনে আমি গাছ কাটবো না। তো এই শিক্ষাটা থেকে এইভাবে যদি শিক্ষা হয়, সেটা যদি সব মানুষ বুঝে, সেই নিশ্চয়ই আমাদের কোনো ক্ষতি হয়েছিল গাছ কাটার জন্য, যেটার জন্য আমরা গাছকে আবার লাগাবার চেষ্টা করছি, গাছকে প্রতি যত্ন নেওয়ার চেষ্টা করছি যাতে আমরা সুষ্ঠুভাবে থাকতে পারি, যাতে আমাদের শরীর মন ভালো থাকতে পারে। তাহলে আমরা যেটা করছি, যেটা যেটা আমাদের ভবিষ্যতেও আমাদের কাজে লাগছে, যে জিনিসটা আমাদের হচ্ছে, আমাদের শরীর মনের ইফেক্ট হচ্ছে, বা এরপরেও যারা থাকবে এই পৃথিবীতে তাদের উপরেও ইফেক্ট হচ্ছে, তাহলে আমরা যেটা করছি সেটার প্রভাব পড়ছে পরিবেশের উপর, এবং পরিবেশের যেটা হচ্ছে তার সুফল কি পাওয়া যাচ্ছে, তাতে আমাদের শরীর মন ভালো থাকছে। অর্থাৎ পরিবেশের উপর যেটা প্রভাব পড়ছে সেটা কিন্তু আমাদের উপরেই আবার ফিরে আসছে। অর্থাৎ এটা একটা তুমি বলতে পারো সাইকেল, এটা একটা চক্র বলতে পারো, যে আমরা যেটা করছি, আমাদের যেটা অ্যাকশন বা না নো অ্যাকশন, সেটার প্রভাব কিন্তু আমাদের আশেপাশের উপর পড়ছে। সেই আশেপাশের উপর যে প্রভাবটা পড়ছে সেটা কিন্তু আমাদের উপরেই আবার ঘুরে ফিরে আসছে। অর্থাৎ তার মানে এটা একটা খুব ভালো জিনিস হলো সাইকেল কীভাবে কাজ করছে, অর্থাৎ আমাদের অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবকিছু কিন্তু জড়িত।